একটা মেয়ে সব থেকে খুশি তখন হয় সব থেকে বড় স্বপ্ন যখন পূরণ হয়।
তার
আর একটি মেয়ে সব থেকে বড় স্বপ্ন হলো মা ডাক শোনা। আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা আরো পূরণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। হয়তো বা আপনারা ইন্ট্রো দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আরো কি নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। আজকে ডক্টর আমাদেরকে জানিয়ে দিবে আমাদের লক্ষ্মী সোনা এই দুনিয়াতে কবে আসতেছে। তাই তো আপনাদেরকে বলতে চাই আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ইন্টারেস্ট, আর আপনারা কিন্তু এই দিনটার জন্য অনেকেই অপেক্ষা করছে। তাই তো আপনাদের কাছে আমরা একটাই অনুরোধ করব, দয়া করে ফুল ভিডিওটা দেখে যাবে, তাহলেই জানতে পারবেন আমাদের লক্ষ্মী সোনা এই দুনিয়াতে কবে আসতেছে। আর আজকে আমাদের সাথে যাচ্ছে শাকিল আর আমার খালতো বোন। আমরা কিন্তু আজকে বের হয়েই গাড়ি পেয়ে গেলাম। যেহেতু মোগরাপাড়া চৌরাস্তা অনেকটাই জ্যাম থাকে, তার জন্য আমরা অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি। এইদিকে আমার লক্ষ্মীটা তো অনেকটাই খুশি আজকে, কারণ সে 9টা মাস অপেক্ষা করছে কবে আমাদের লক্ষ্মী সোনা আমাদের ঘরে আসবে। অটোতে বসে তার ননদের সাথে সে অনেকটাই বকবক করতেছে, আমাদের লক্ষ্মী সোনা কবে আসবে, আমাদের লক্ষ্মী সোনার জন্য কি কেনাকাটা করবে সবকিছু। সে আমাকে এটাও বলতেছে ডক্টর দেখানোর পর বাবুর জন্য কিছু কেনাকাটা করবে। আর আজকে অন্য রাস্তা দিয়ে আসার কারণে সে বলতেছে এত লেট হচ্ছে কেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা চলে আসলাম রয়্যাল হসপিটালে।
সো আপুরা, আপনাদের জন্য একটি ফেস কম্বো নিয়ে আসলাম। বাজারে অনেক ধরনের বডি লোশন ও ময়শ্চারাইজার ক্রিম পাওয়া যায়, যেগুলো ব্যবহারের ফলে মুখ কালো দেখায়, আঠালো আঠালো ভাব থাকে এবং অয়েলি ফ্রি হয়। কিন্তু আমাদের ময়শ্চারাইজার ক্রিমটি ও বডি লোশন ব্যবহার করলে কেউ সহজেই বুঝতে পারবে না যে আপনি মুখে ময়শ্চারাইজার ক্রিম বা শরীরে লোশন ব্যবহার করেছেন, কারণ এটা একদম স্কিনের সাথে মিলে যায় এবং তেল তেলে ফিল হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি শীতে আপনার স্কিন সূক্ষ্ম হতে বাঁচানোর পাশাপাশি 3 থেকে 4 শেড ফর্সা করবে। আর আমাদের বডি লোশন স্মেলটাও অনেক জোস। আর স্কিনের পাশাপাশি তো ঠোঁটের কেয়ার নিতে হয়, তাই না? তাই এই শীতে ঠোঁট ফাটা বাঁচানোর পাশাপাশি ঠোঁট রিপেয়ার এবং পার্মানেন্ট গোলাপি করবে আমাদের এই লিপ অয়েল। আর এই লিপ অয়েলের ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর, আর কতটা কাজ করে সেটা আপনারা নিজের চোখেই দেখলেন। আর এটা হচ্ছে Maisha organic saffron night cream. এটি ব্যবহারের ফলে আপনার স্কিন আরো ফর্সা করে তুলবে। এই নাইট ক্রিমটি ব্যবহারের ফলে ত্বকের গভীরে থাকা নতুন পুরাতন মেস্তা ও মেস্তার দাগ সম্পূর্ণরূপে এবং স্থায়ীভাবে দূর করে দেয়। আর এই পুরো কম্বোটি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাইশা অর্গানিক পেজে। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটির উপরে মেনশন করে দিচ্ছি।
আর আপনারা তো সবাই জানেন আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আরুকে রয়্যাল হসপিটালেই দেখাচ্ছি। হসপিটালটা যেমন তেমন, কিন্তু ম্যাডামটা অনেক ভালো। সুজিতা ম্যাডামের ব্যবহার এতটাই ভালো যা বলার মতো না। আর আজকে আসার পর আমাদের কপালটা অনেক ভালো ছিল। অন্যদিন তো আমাদের সিরিয়ালের জন্য বসে থাকতে হয়, কিন্তু আজকে আসার পর কোনো সিরিয়াল ছিল না। তাই তো আরু এসে ম্যাডামের রুমে চলে যায়। আর এইখানে বসে আমি অনেকটাই চিন্তা করতেছিলাম আমার কথা কি আর বলবো। একটা বাবা হওয়ার ফিলিংসটা যে কত কিছু সেটা একমাত্র বাবারাই বোঝে। যখন থেকে শুনতে পারলাম আমি বাবা হতে যাচ্ছি, তখন থেকে আমার লাইফ স্টাইলটা একদমই চেঞ্জ করে ফেলছি। কারণ একটি বাবার অনেকটাই দায়িত্ব আছে। জানি না আমি কতটুকু সেই দায়িত্ব পালন করতে পারছি, কিন্তু আমি এটা বলতে পারবো যতটুকু পারছি ততটুকু করছি। আমি আমার লাইফে যে কাজটা না করছি, আমি যখন শুনতে পারছি আমি বাবা হতে যাচ্ছি, তখন থেকে আমি সেটাও করছি। কারণ একটা মেয়ে যখন মা হতে যায় তখন তার একটু সেফটির প্রয়োজন হয়। তাই তো আমি যতটুকু পারছি ততটুকু আরোকে হেল্প করছি, আর আমার কাজগুলো আমি নিজে করার চেষ্টা করছি। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন আরো বের হওয়ার পর অনেকটাই খুশি ছিল। তার পিছনেও একটা কারণ আছে, ম্যাডাম তাকে দেখার পর তার কন্ডিশন নাকি অনেকটাই ভালো ছিল, আর আগে থেকে তার ওয়েটটাও নাকি অনেক বেড়েছে। তাই তো ম্যাডাম আর সে অনেকটাই খুশি হয়েছে। আর সেই কথাগুলোই এসে আমাকে বলতেছে। তো আমাদের লক্ষ্মী সোনা কবে আসবে সেই জন্য একটা আলট্রাসাউন্ড করার দরকার। তাই তো আমার বোন গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিসিট কাটতেছে। কিছুক্ষণ পর আরু আমার পাশ থেকে উঠে তার কাছে গেল। তো রিসিট কাটার পর এখন কিন্তু চলে যাবে আরু আলট্রাসাউন্ড করার জন্য। তো আলট্রাসাউন্ড করার পর আমাদের হাতে কিন্তু রিপোর্টও চলে আসলো। তো রিপোর্টটা হাতে আওয়ার পর আমরা একটা জিনিস দেখে একদমই অবাক হয়ে গেলাম। এই রিপোর্টে দেখাচ্ছে আরুর ফেব্রুয়ারি মাসে ডেলিভারি হবে, কিন্তু ফার্স্ট থেকে যখন আলট্রাসাউন্ড করে আসছি তখন থেকে দেখাচ্ছে জানুয়ারিতে হবে। আর সেই জন্যই আজকে আমরা আসছি ডেট নিতে, যে আমাদের লক্ষ্মী সোনা কবে আসতেছে। তো এটা দেখার পর ম্যাডামের কাছে আবার আরু আর আমার বোন চলে গেল। যাওয়ার পর ম্যাডাম তাদেরকে বলে দিল যে না, আগে যে ডেট ছিল ওই ডেটেই হবে। তারপর আমরা নিশ্চিত হলাম যে আমাদের লক্ষ্মী সোনা জানুয়ারি মাসে আসতেছে। কিন্তু ম্যাডাম তারিখটা এখনো বলতে পারেনি, কারণ এখন ঠিক তারিখ আর ঠিক সময় কিন্তু হয় না, তারিখের আগে বা পরে হয়। তাই আপনাদেরকে বলতে পারলাম না কত তারিখে আমাদের লক্ষ্মী সোনা এই দুনিয়াতে আসবে। কিন্তু সবাই এটা জেনে নিন, জানুয়ারি মাসে আমাদের লক্ষ্মী সোনা এই দুনিয়াতে আসতেছে। তাই সবাই একটু বেশি করে আরুর জন্য আর আমাদের লক্ষ্মী সোনার জন্য দোয়া করবে, তারা দুজন যেন সুস্থ থাকে। দেখতে দেখতে চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।